হ্যালো ফ্রেন্ডস, ঘরোয়া রান্না সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে একটি দারুণ পনির স্যান্ডউইচ রেসিপি শেয়ার করছি। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা বাটিতে পনির নিয়েছি, কিছুটা পনির এইভাবে চামচ দিয়ে গ্রেট করে নিলাম। নিয়েছি গাজর, শসা আর পেঁয়াজ কুচি, সেগুলোও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মেয়োনিজ, দেবো গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার এই সব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। প্রয়োজনে আমি আবার একটু মেয়োনিজ দিয়ে নেব। এবার নিয়েছি পাউরুটি, তার মধ্যে দিয়ে নেব। ওপর থেকে আরেকটা ব্রেড দিয়ে দেব। গ্যাস অন করে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হলে দিয়ে দিলাম স্যান্ডউইচ। একদিক হয়ে গেলে আরেক দিক উল্টে দেবো আস্তে করে। এই উল্টে দিলাম আরেকটা দিক। স্যান্ডউইচগুলোকে এবার আমি একটু এরকম সুন্দর করে কেটে দিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল দারুণ টেস্টি পনির স্যান্ডউইচ।